আল্লাহ রাব্বুল আলামিন কেন শুধুমাত্র পুরুষদের একাধিক বিয়ের অনুমতি দিয়েছেন, নারীদেরকে কেন একসাথে একাধিক বিয়ের অনুমতি দেননি? ইসলাম যদি সভ্য ও আধুনিক হয়ে থাকে তবে দাস প্রথাকে কেন ইসলাম সমর্থন দিয়েছে এবং দাসীদের সাথে কেন ইসলাম যৌন সম্পর্কের বৈধতা দিয়েছে? দাস দাসী ও কাজের মানুষ বা কাজের বুয়া কি এক? এই দাস প্রথা পৃথিবীতে এলো কিভাবে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখেই আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন নিসার তিন নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وإن خفتم ألا تقسطوا في اليتامى فانكحوا ما طاب لكم من النساء مثنى من النساء مثنى وثلاث ورباع، فإن خفتم ألا تعدلوا فواحدة أو ما ملكت أيمانكم، ذلك أدنى ألا تعولوا.
আর যদি তোমাদের এই আশঙ্কা থাকে যে তোমরা এতিম মহিলাদের মাঝে ন্যায় বিচার করতে পারবে না, তাহলে সাধারণ নারীদের মাঝ থেকে তোমাদের যাদের ভালো লাগে তাদের দুজন, তিনজন কিংবা চারজনকে বিয়ে করে নাও। কিন্তু তোমাদের যদি এই ভয় হয় যে তোমরা একের অধিক হলে তাদের মাঝে ইনসাফ করতে পারবে না, তাহলে তোমাদের জন্য একজনই যথেষ্ট, কিংবা যে তোমাদের অধিকারভুক্ত দাসী তাদেরকে যথেষ্ট মনে করে নাও। মনে রেখো, সব ধরনের সীমা লঙ্ঘন থেকে বেঁচে থাকার জন্য এটা হচ্ছে উত্তম ও সহজতর পন্থা। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতে চারটি গুরুত্বপূর্ণ বিধান রয়েছে, যথা: এক, পুরুষরা শর্ত সাপেক্ষে সর্বোচ্চ চারটি বিয়ে করতে পারবে। দুই, সাধারণ পরিস্থিতিতে একটি বিয়ে করাই ন্যায়সঙ্গত। তিন, বিয়ে ছাড়াও দাসীদেরকে স্ত্রীর মতো ব্যবহার করতে পারবে। চার, পুরুষদের জন্য চারটি স্ত্রী একসাথে রাখার সুযোগ থাকলেও নারীদের জন্য তা নেই। নারীরা একসাথে একজন স্বামী রাখতে পারবে, তবে নারীরা তালাকের তিন মাস পর নতুন করে বিয়ে করতে পারবে। এখন ইনশাল্লাহ আমরা এই চারটি বিধানের যৌক্তিকতা যাচাই করব। প্রথমে আমরা জানব পুরুষদের শুধুমাত্র একজন স্ত্রী রাখার বিধান। দেখুন, আমাদের আলোচ্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, যাদের একাধিক স্ত্রী ভরণ পোষণের যোগ্যতা নাই, শারীরিকভাবে মানসিকভাবে একাধিক স্ত্রীকে খুশি রাখার ক্ষমতা নাই, তারা একটিমাত্র বিয়ে করবে, একজন স্ত্রীর সাথে থাকবে, এটি তাদের জন্য কল্যাণকর।
দ্বিতীয়ত, যদি পৃথিবীতে এমন কোনো পরিস্থিতি তৈরি হয় যেখানে মহামারী বা যুদ্ধ বিগ্রহের কারণে অনেক পুরুষ মারা যায় এবং দেশে পুরুষদের থেকে নারীর সংখ্যা বেশি হয়ে যায়, তবে প্রাকৃতিক ভারসাম্য তৈরি করার জন্য পুরুষগণ একাধিক বিয়ে করতে পারবে। এমন পরিস্থিতিতে একাধিক বিয়ে না করলে স্বামী পরিত্যক্তা নারীরা খারাপ কাজে লিপ্ত হতে পারে। তাছাড়া কোনো পুরুষের যদি অঢেল সম্পদ থাকে, যে সম্পদ দেখাশোনা করার মতো পর্যাপ্ত উত্তরাধিকার না থাকে, তবে সেই সম্পদ রক্ষা করার জন্য পুরুষ একাধিক বিয়ে করতে পারবে। পাশাপাশি পুরুষ যদি দেখে যে সে যে দেশে থাকে সেখানে মুসলমানদের সংখ্যা ও ক্ষমতা কম, সেখানে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি করার লক্ষ্যে সে একাধিক মুসলিম নারী বিয়ে করে সন্তান জন্ম দিয়ে মুসলমানদের সংখ্যা ও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধিতে অবদান রাখতে পারবে। তাছাড়া স্ত্রীর বন্ধ্যাত্ব ও শারীরিক অক্ষমতায় পুরুষরা একাধিক বিয়ে করতে পারবে। এখন প্রশ্ন হলো, নারীরা কি একাধিক বিয়ে করতে পারবে? হ্যাঁ, পারবে। কোনো নারী যদি বিধবা হয় বা তালাক প্রাপ্ত হয়, তবে পরিত্যক্ত হবার তিন মাস পর সে নতুন করে বিয়ে করতে পারবে। তবে নারীরা পুরুষদের মতো একসাথে একাধিক স্বামীর সাথে থাকতে পারবে না বা রাখতে পারবে না। তারা একজন স্বামীর সাথে থাকতে পারবে। আসলে নারীরা ফসলের জমির মতো। একটি ছোট জমিতে যদি একাধিক পুরুষ একই সাথে আলু, পটল, বেগুন, ধান, পাট, চা উৎপাদন করতে চায়, তবে সেখানে ভালো কিছুই হবে না। তাছাড়া পৃথিবীর সকল ডাক্তারগণ একমত যে নারীদের একাধিক পুরুষের সাথে যৌন মিলনের ফলে মরণব্যাধি AIDS, syphilis, hepatitis B, C ইত্যাদি ভয়াবহ যৌন রোগ তৈরি হয়। তাছাড়া আল্লাহ তাআলা নারীদেরকে গর্ভ ধারণের জন্য সৃষ্টি করেছেন, পুরুষ গর্ভ ধারণ করে না। সুতরাং কোনো নারী যদি একাধিক পুরুষের সাথে সহবাস করে এবং গর্ভধারণ করে, তাহলে সন্তানের পিতৃ পরিচয় জানা যাবে না। এতে করে বংশধারায় তালগুল লেগে যাবে, পরিবারগুলো ভেঙে পড়বে, শিশুরা বাস্তুহারা হয়ে পড়বে এবং নারী তার সন্তান সন্ততি লালন পালন ও ভরণ পোষণের ভার বইতে না পেরে ভেঙে পড়বে। আর এসব কিছু বিবেচনায় আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে একসাথে একজন স্বামীর সাথে থাকার বৈধতা দিয়েছেন এবং নারীদের একসাথে বহুবিবাহ হারাম ঘোষণা করেছেন। এখন আমরা সর্বশেষ প্রশ্নে যাই, ইসলামের দাস প্রথা কি? ইসলাম কেন দাসীদের সাথে যৌন মিলনের অধিকার দিয়েছে? প্রথম কথা হলো, দাস প্রথা ইসলাম তৈরি করেনি। হাজার হাজার বছর ধরে পৃথিবীতে দাস প্রথা বিরাজমান। দুটি বিরোধী দল যখন যুদ্ধ করত, তখন পরাজিত যুদ্ধবন্দীদের ব্যাপারে চারটি আইন প্রচলিত ছিল, এখনো পৃথিবীতে প্রচলিত আছে। এক, পরাজিত জাতির যুদ্ধবন্দীদেরকে হত্যা করা হতো। দুই, পরাজিত বন্দীদের মুক্তিপণ আদায়ের মাধ্যমে ছেড়ে দেয়া হতো। তিন, যুদ্ধবন্দীদেরকে দাস দাসীতে পরিণত করা হতো। চার, যুদ্ধবন্দীদেরকে নিঃস্বার্থে মুক্তি করে দেয়া হতো। এ চারটি বিধান ইসলামের যুগেও ছিল। আল্লাহ রাসূল তার জীবনের অমুসলিমদের সাথে যুদ্ধের ক্ষেত্রে এই চারটি আইন বাস্তবায়িত করেছেন।
উল্লেখ্য যে ইসলামিক আইন মতে শুধুমাত্র অমুসলিম যুদ্ধবন্দীরাই ইসলামে দাস দাসী বলে গণ্য হবে। মুসলিম রাষ্ট্রের শাসক যুদ্ধ বিজয়ের পরবর্তী এই চারটি বিধানের যে কোনো একটি গ্রহণ করবেন। তিনি যদি যুদ্ধে পরাজিত যুদ্ধবন্দী কাফেরদেরকে দাস দাসী হিসেবে গ্রহণ করেন এবং গনিমতের মাল হিসেবে যুদ্ধবন্দীদের তার সৈন্যদের মধ্যে বন্টন করে দেন, তবে এই সৈন্যরা হবে দাস দাসীর বৈধ মালিক। সে ইচ্ছা করলে যুদ্ধবন্দীদেরকে বিক্রি করে দিতে পারে এবং কেউ খরিদ করলে সেই দাসীর মালিক হতে পারে। বিক্রি না করে যদি দাসী নিজের কাছে রেখে দেয়, তবে সেই দাসীর সাথে সে মেলামেশা করতে পারবে। মেলামেশার ফলে যদি ওই দাসী গর্ভবতী হয়ে যায়, তবে ওই দাসীকে আর কোথাও হস্তান্তর করা যাবে না। সে হবে সন্তানের মা বা উম্মে আওলাদ, এক প্রকার স্ত্রীর মর্যাদা নিয়ে সে বসবাস করবে। ইসলাম এই বিধানকে অনেকেই সমালোচনা করেন, কিন্তু বিষয়টা নিয়ে একটু চিন্তা করলে দেখা যাবে যে মৌলিক অধিকার রক্ষায় ইসলামের এই বিধানটি অনেক স্মার্ট এবং যুগ উপযোগী। কারণ একজন মহিলা বন্দী হওয়ার সাথে সাথে স্বামী থেকে সে বিচ্ছিন্ন হয়ে গেল, স্বামী তালাক দেওয়ার কোনো প্রসঙ্গ এখানে নেই। এখন ওই মহিলার মালিক যদি হয় একজন পুরুষ, এখন ওই পুরুষের সাথে বন্দী মহিলার যৌন সম্পর্ক বৈধ করে না দেয়া হলে ওই মহিলার জীবন কিভাবে কাটতে পারে? ইসলাম এই যুদ্ধবন্দী দাসীর মৌলিক অধিকার প্রতিষ্ঠার ব্যবস্থা করে দিয়েছে। আমরা জানি যৌনতা মানুষের মৌলিক অধিকার। যুদ্ধবন্দীদেরকে জেলখানায় রাখলে আরো বেশি মৌলিক অধিকার নষ্ট হতে পারে। এর থেকে কারো অধীনে থাকলে সে সুন্দরভাবে বাঁচতে পারবে, আবার মা হবার সুযোগ পেলে সে স্ত্রীর কাছাকাছি মর্যাদাও পেয়ে যেতে পারে। আপনি বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কেন দাস প্রথা নিষিদ্ধ করেননি? এই প্রশ্নের উত্তর আপনি পাবেন একুশ শতকের ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধে। এই ইসরায়েলেরা এই ইসরায়েলিরা হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করছে, খুন গুম ধর্ষণ করছে, মুসলমানদেরকে দাস দাসীতে পরিণত করছে, ঘর বাড়ি থেকে উচ্ছেদ করছে। ইনশাআল্লাহ যদি কখনো মুসলিম ফিলিস্তিন জাতি ঘুরে দাঁড়াতে পারে এবং ইহুদিদেরকে পরাজিত করতে পারে, তখন কি তাদের জন্য উচিত জবাব হবে না ইহুদি নরনারীদেরকে দাস দাসীতে পরিণত করা? ইনশাআল্লাহ খুব শীঘ্রই মুসলিম বীর সেনারা ইহুদি যোদ্ধাদের পরাজিত করে তাদের নারী যোদ্ধাদের দাসী হিসেবে বিছানায় এনে আল্লাহর বিধানের যৌক্তিকতা প্রমাণ করবে। তাছাড়া দাস দাসী অর্জন করার কামনা মুসলিম বীর সেনাদের যুদ্ধে উৎসাহ যোগায়। আমি তো সুযোগ খুঁজছি, ইনশাআল্লাহ যদি ভারতের সাথে আমাদের ধর্মযুদ্ধ হয়, গাজওয়াতুল হিন্দ হয় এবং এই যুদ্ধে আমরা জয়লাভ করতে পারি, তখন ইনশাআল্লাহ ভারতের সুন্দরী সুন্দরী যুদ্ধবন্দী অমুসলিম নারীরা আমাদের দাসীতে পরিণত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টির জন্য সেই গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করার তৌফিক দান করুন এবং আল্লাহর দেয়া দাসী উপভোগের বিধান যৌক্তিকভাবে প্রমাণ করার সুযোগ দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।